তো আমি যদি কিছু কিনা দেই আপনারা নিবেন? হ্যাঁ, আম কিনা দেই আপনারে?
না। আম আছে নাকি?
হ্যাঁ আছে, আমি নিয়ে আসি।
তো নিয়ে আসেন বেটা, বসি।
এই বসেন তাহলে দুই মিনিট। আচ্ছা ঠিক আছে।
একটা আম লইব, একটাই লইব।
একটা খাইবেন?
আমি বামে যেতে আসরে খাই ধ্বংস করলে যা মারে খাই, মারব তোর তীর তীর না মারব তোর গোপের গণ, গোপীনা হইল গো নারায়ণ, মারব কৃষ্ণের পায় ভগ্ন জাপিলে আমার, শীত গেল বাসন্তরে এলো আমার, মুহাম্মাদের নাম কি সাজাতে খাইল রে সামায়ার
এক কেজি। দাদা আপনার বাড়ি কই? কোন জায়গায় থাকে? লেসরাগঞ্জ থাকে না? লেসরাগঞ্জ থেকে এই জায়গায় আসে না? কোন জায়গায় থাকে? চরে থাকে? হ্যাঁ, চর লেসরাগঞ্জে থাকে। আমি তো মনে করছি ভিতরে থাকে। হ্যাঁ,
কামড় মারছে ওই জায়গা থেকে, সবাই মারছিল।
কি করছে আপনারে? সাপে কামড় দিছিল?
হুম, এই বাবা, এই এই এই
ও, কোন জায়গায় কামড় দিছিল? ও, এখানে কামড় দিছে সাপে।
এই এই জায়গা দিছিল।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
পা পয়সা কালো হয়ে যায় বুঝছেন, এত যতই নামাই ততই মানে আবার কতক্ষণ পরই কালো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই যে দিছিল, এই যে এই যে এই যে ও হয় মানে সুস্থ সুস্থ আছি।
হ্যাঁ। এখন কি সুস্থ? হ্যাঁ, ভালো আলহামদুলিল্লাহ।
গেছে কথা হইলো নামছে, বড় কঠিন কষ্ট গেছে আমার, খুব কষ্ট গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টের কিছু নাই। হ্যাঁ, তো আমি যদি কিছু কিনা দেই আপনারা নিবেন? হ্যাঁ, আম কিনা দেই আপনারে?
না। আম আছে নাকি?
হ্যাঁ আছে, আমি নিয়ে আসি।
তো নিয়ে আসেন বেটা, বসি।
এই বসেন তাহলে দুই মিনিট। আচ্ছা ঠিক আছে।
একটা আম লইব, একটাই লইব।
একটা খাইবেন?
আমরা বাড়িতে না না অত দাম কী করবো, একটা হইলে আমার কষ্ট না পরে না, একটা হইলে আমি বাড়িতে মুড়ি দেখাই পারবো না।
এক কেজি কিনা দেই? কে পরে খাইবেন আবার, সমস্যা কি? মুড়ি খাইবেন তাহলে কি আমার মুড়ি কিনে দিমু?
হ্যাঁ মুড়ি আছে না, বাড়ি আমার মুড়ি আছে।
মুড়িও কিনে দেই? মুড়ি আছে?
হ্যাঁ আমি তো দাম কম না, মুড়ি আছে আমার।
হ্যাঁ, মুড়ি আছে আপনার?
হ্যাঁ মুড়ি ছাড় তো আমার বেশি করা থাকে।
তাহলে কি চা খাইবেন এখন? তাহলে চা খাওয়াই, চা দেন তারে কাকা।
একটা চা খাই আমি, একটা আমি।
আচ্ছা ঠিক আছে।
তো দাদার জন্য দেখি আম কিনে নিয়ে যাই, আম কিনতে যাই দেখি বসে রয়েছে, সে বলতেছে আম খাইবো, তা আম কিনে নিয়ে যাই তার জন্যে। এটা হচ্ছে বাজার, আমের দোকান কাছে আছে, সে একটা আম খাইবো আর হলো মুড়ি লাগবো, আমি আম আর মুড়ি খাবো। তো দেখি এই দোকানে পাওয়া যায় কিনা। সালাম আলাইকুম ভাই, আম কত করে কেজি? ষাট টাকা কেজি না? আর মুড়ি আছে না বড়? মুড়ি নাই না? তাহলে কি মুড়ি আবার অন্য দোকান থেকে কিনতে হইব? হ্যাঁ, দিয়ে এক কেজি আম দেন আমারে, ভালো দেখে। আর মুড়ি নাই আপনার কাছে? মুড়ি বিক্রি করেন না? হ্যাঁ দেন দেন, একটু ভালো চাই দিয়ে না, দেখে দেখে।
ভালো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি দেন আমারে,
এটা
এক কেজি মাপেন ভাই।
দুই টাকা ভাত খাই না, তো দেখা লাগবে না।
দেখেন
আর দিলে বেশি হয়ে যাব।
বেশি হয়ে যাবে তাহলে এটা এখন দেন দেন, যা আছে ওই দিতে দেন। কত টাকা আসে?
আটান্ন টাকা হয়।
আটান্ন টাকা। হ্যাঁ আচ্ছা দেন, সমস্যা নেই। আমার আধা কেজি মুড়ি দেন, মুড়ি দেন আধা কেজি। মুড়ি আছে? মুড়ি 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 মুড়ি, হ্যাঁ আধা কেজি, আমার আধা কেজি মুড়ি দেন।
উনি মুড়ি কখানি?
আমার থাক, শান্তিতে থাক, আমি দোয়াই করুম।
হ্যাঁ দোয়া করেন দাদা। হ্যাঁ আইতাই দেন, মাথায় মাথা আইতাই দেন, মাথা আইতাই দেন, হাত দিয়ে মাথা আইতাই দেন।
দোয়া জিনিসটা বড় জিনিস বুঝছো না, এর কথা দোয়া জিনিসটাই হলো।
হ্যাঁ দোয়া করেন,
চা আমার দিকে
হ্যাঁ
শুনে না, আল্লাহ বাঁচে না, বাইশ দোয়াই।
দোয়া করেন যেন আল্লাহ আল্লাহ মানুষের দিতে দেয়।
হ্যাঁ না না না, পারবে তুমি, পারবে।
হ্যাঁ
একজন রে খুব কোনো কথা হলো কেমন করি, বেহতের জায়গায় কীর্তন গায়ে কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জায়গা মতো স্যাপ ফালাইও কথা কইও আলাদা, কিন্তু জায়গা মতো যদি একজন একটা ভিখারি দেওয়া যায়, ন্যাংরা হয়তো গুজে চলছে, কামাই নাই, তার দশটা টাকা বিশটা টাকা দিল তার তার তোমার ফুরিব না, কিন্তু এই যে দোয়া করবো।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ ফুরাইব না। হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভালো মানুষের যদি দাও, তা তুমি সিগারেট মিগারেট খাইয়া উড়ি ফেলাই দিব, ওই ওই পয়সাটা কোনো কাম হইব না, কাম হইব না।
হুম হ্যাঁ হ্যাঁ কামেরও না। হ্যাঁ দোয়া করেন।
আর দোয়াই করবো আল্লাহ বাঁচান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।